তং রিসোর্ট নামটা শুনতে কেমন যেন লাগছে না বন্ধুরা? আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি আজকে তং রিসোর্ট, কিন্তু দেখে কি মনে হচ্ছে বাইরের কোনো জায়গা না, এটা বাইরে কোথাও না, এটা বান্দরবনেই অবস্থিত তং রিসোর্ট।
এটা দেখে আসি প্লিজ।
না।
Welcome drinks তং রিসোর্টে আসার সাথে সাথেই দিল, বেশ সুন্দর লাগলো বিষয়টি।
যাই না,
আর এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিউ, কেমন হয়েছে?
নতুনটা না, এটা এরকম ছোট।
নতুনটাই দিবে তোমার।
এখন আমরা আমাদের রুমে যাব। নিয়ে যাচ্ছে। আমরা আমাদের কটেজে যাচ্ছি, কি অবস্থা দেখি। এই যে আমাদের কটেজ। আসলে এই ধরনের কটেজে কখনো থাকিনি, আগেই বলেছি।
তোমার আগেই দেখছি আমি, ও করা লাগবে না।
এই রিসর্টের বিশেষত্ব হচ্ছে সবই কিন্তু বাঁশ দিয়ে করা।
আমি আগেই দেখছি, আমি ভাবতেছি যে আমি এটা ভেবে বলতে এখানে যদি খাই
আর এখানে সুন্দর একটা বারান্দা দিয়েছে ডাইনিং খাবারের জন্য।
আমি তোমাকে নিয়ে আসছি। ও মা গো,
আর সামনে হচ্ছে একটা সাঙ্গু নদী। কেমন লাগছে বলেন তো? হচ্ছে আমাদের বেডরুম এই রিসোর্টের, সব কিন্তু বাঁশ দিয়ে করা। এই বাঁশের মধ্যে এইভাবে ইন্টেরিয়র করা। পানি দিয়েছে।
মা লাগিস কি খুলি?
ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের সামনে স্প্রে আছে, মশার একটা রুম, রুমের হচ্ছে ফ্রেশনার, এয়ার ফ্রেশনার আছে। আর দিয়েছে হচ্ছে টাওয়াল, শ্যাম্পু, টুথপেস্ট, সাবান সবকিছুই দিয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম, হাই কমোড দিয়ে ওয়াশরুম। বুঝতেই পারছেন বাঁশের মধ্যে সবকিছু করা। তারপরে মোটামুটি খুবই অ্যারেঞ্জমেন্ট, সবকিছুই আছে।
এখানে তাদের সব রুমের ভাড়াগুলো দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম।
তং রিসোর্টে রাতের ভিউ,
ভাইয়া উপর তাকায় দেখো, এই ভিউটাই যদি রকেট উঠতো একটু তাহলে ভালো হতো।
রাতের ভিউ তং রিসোর্টের।
কিন্তু স্টাইলিশ শেপ না, এটা গোল গোল। এটা তুমি যদি